বড় দুঃখ লাগে মুসলমান। আরে কোরআনের কথা বলবো, মুসলমানের ঘরে জন্ম হয়ে কোন পানিতে জন্ম হয়েছে তোমার আমার বিশ্বাস, ওর মুসলমানের ঘরে জন্ম হলে ওর পানি আছে ভিন্ন। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের সন্তান আবার কেমন করে বলে, হুজুর কথা বলবেন একটু নরম নরম, গোল আলু মার্কা কথা বলবেন, যেন এইটা গোড়া দিলে যেন গড় গড় করে চলে যায়, তরকারির মধ্যেও চলবে, ভর্তার মধ্যেও চলবে, এইটা ডাউলের মধ্যেও চলবে, এমন জাতীয় কথা বলবেন। এ অন্য কোনো কিছু নয়, এ হলো কোরআনের দুশমন, ও হলো মুনাফিকের দল। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কোথায় যাবেন? কবরে যায়, কবরে যা। তারপরে কিছু কিছু মানুষ আছে আবার বলে, হুজুররা কেন জোরে কথা বলবে, হুজুররা আস্তে আস্তে নরম সরম কথা বলবে, এই হুজুররা জমিনের নিচে আর আসমানের উপরে রস করবে, জমিনের এই আসমানের নিচে আর জমিনের উপরে মাঝখানের কথা তো হুজুরদের বলার অধিকার নাই। কথা বলেন, বলে কি? হুজুররা কথা বললে দিলের মধ্যে লাগে না, রাস্তার মধ্যে নামলে দিলের মধ্যে লাগে। এই মুসলমান, কই লবণের দাম বাড়লে তো হুজুররা কখনো মিটিং মিছিলে নামে নাই, জোরে বলেন ঠিক কিনা? পেঁয়াজের দাম বাড়লে তো হুজুররা মিটিং মিছিলে নামলো না, চাউলের দাম বাড়লে তো মিটিং মিছিলে নামলো না। এ মুসলমান, মুসলমানের বাচ্চা হয়ে যদি বলে মুসলমান হুজুররা কেন, ইমানদার কেন, টুপিওয়ালা কেন, পাঞ্জাবিওয়ালা কেন রাস্তায় নামবে, আমি বলতে চাই ওর ইমানের হয়তো প্যারালাইসিস হয়েছে অথবা ওর ইমান মারা গেছে। যদি কোনো মুসলমানের ইমান জীবিত থাকে, ওই মুসলমানের বাচ্চা আল্লাহ পয়গম্বরকে নিয়ে ব্যঙ্গ করার পরে ওই মুসলমান ঘরে বসে থাকতে পারে না, ঘরে বসে থাকতে পারে না, নিজের জীবনের তাজা রক্ত রাস্তার মধ্যে ঢেলে দিতে ওই মুসলমান প্রস্তুত থাকতে পারে। হয়তো বলেন ঠিক কিনা?
নামান নামান, এই যে আবুল কালাম ভাই চেয়ারম্যান সাহেব এসে গেলেন, যে এনার নির্বাচনে যদি এর 3 ভাগের 1 ভাগ লোক থাকতো, আমার বিশ্বাস সাউন্ড 4 ডবল হইত। কথা বলেন, ইমানদারের তো ইমানি পাওয়ারই নাই, ইমানি পাওয়ার হারিয়ে ফেলেছে, মুসলমানের মুসলমানিত্ব হারিয়ে ফেলেছে। জোরে বলেন, কথা বলে ঠিক কিনা? তা যদি না হবে এতগুলা মানুষ আওয়াজে পরিমাণ হবে কেন?
কথা বলেন। এজন্যই তো তামাম বিশ্বের মধ্যে আজকে খেয়াল করেন মুসলমান বীরের জাত, সিংহের জাত। কিন্তু সিংহ কোনোদিন জঙ্গলের মধ্যে মার খায় না, সিংহ মার দেয়? কথা বলেন। আজকে মুসলমান বীরের জাত, সিংহের জাত, তারপরেও দেখেন তামাম বিশ্বের মধ্যে আজকে চীনের উইঘুরিতে তাকান মুসলমানের উপর নির্যাতন, কলকাতার দিকে তাকান মুসলমানের উপর নির্যাতন, আমেরিকার দিকে তাকান মুসলমানের উপর নির্যাতন, লন্ডনের দিকে তাকান মুসলমানের দিকে নির্যাতন, সিঙ্গাপুরে তাকান মুসলমানের উপর নির্যাতন, মালয়েশিয়া তাকান মুসলমানের উপর নির্যাতন, দুবাইয়ে তাকান মুসলমানের উপর নির্যাতন, আপনি সৌদি আরবে তাকান মুসলমানের উপর নির্যাতন, বাংলাদেশের মধ্যে তাকান মুসলমানের উপর নির্যাতন। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, কারণ একটাই, মুসলমানের ইমানি পাওয়ারলেস হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? তাই আমি বলতে চাই, মুসলমান ইমানি পাওয়ার নিয়ে এক তাকবীর দিলে খোদার কসম করে বলি, একজন ইমানদারের সামনে হাজার বেঈমান দাঁড়ানোর সাহস পাবে না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? মুসলমান সেই পরিমাণ ইমানি পাওয়ার থাকতে হবে। দেখেন না খেলা খেলতে চায় জায়গায় জায়গায়, কিন্তু মনে রাখবা মুসলমানের ইতিহাস, প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, মাত্র 313, 1000 সৈন্য, যাদের খাওয়া আছে, বাহন আছে, অস্ত্র আছে, একদম অস্ত্রের ঝনঝনানিতে কান উত্তাল হয়ে যায়। মুসলমানের মাত্র 313 জনের কাছে খাওয়া নাই, বাহন নাই, অস্ত্র নাই। মুসলমান তো অস্ত্রতে বিশ্বাসী নয়, মুসলমান তো বাহনে বিশ্বাসী নয়, মুসলমান খাওয়ানে বিশ্বাসী নয়, মুসলমান একমাত্র বিশ্বাসী হলো এই তসবিহ আর হলো আল্লাহ ওয়ালা মানুষের চোখের পানি। জোরে বলেন ঠিক কিনা?
এ মুসলমান, তাই আমি বলতে চাই, পৃথিবীর মধ্যে যত কিছুই হোক না কেন একমাত্র মুসলমান, আমি আগেও বলেছি, এখনো বলতেছি, মাঝে মধ্যেই বলি, ইমানি পাওয়ার নিয়ে, ইখলাস নিয়ে আল্লাহকে ডাক দাও। খোদার কসম করে বলি, ওই মুসলমানের একটা ডাক আল্লাহর আরশ মহল্লায় ধাক্কা লাগাবে তো আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ও মুসলমানের দিলের আশা পূরণ করে দিবেন। বিশ্বাস হয় না? সেই ইমানি চেতনার তাকবীর দিতে হবে। এই জ্বলন্ত প্রমাণ তাকান শাহজালাল রহমাতুল্লাহ পুণ্যভূমির দিকে। ইয়ামেন থেকে যখন গুটি কয়েক মুসলমান এসে দাঁড়িয়ে নারায় তাকবীর দিল, এমন একজন শাহজালালের মতো একজন যুবক এখানে দাঁড়িয়ে তাকবীর দিতে পারবেন না ইনশাআল্লাহ? আর আপনারা ওই রকম কয়েকজন গুটি কয়েক মুসলমান, আপনারা তো অনেক মুসলমান আছেন, ইমানদার আছেন, সেই শাহজালাল রহমাতুল্লাহ পুণ্যভূমিতে গুটি কয়েক মুমিন মুসলমান দাঁড়িয়ে যেভাবে তাকবীর দিয়েছিল ইমানি চেতনা নিয়ে, জবানটা খুলে দিলে ওই তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ? মুসলমান তাকান শাহজালাল রহমাতুল্লাহ পুণ্যভূমির দিকে, গুটি কয়েক ইমানদার এসে যখন দাঁড়িয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিল, ওই গুটি কয়েক মুসলমানের নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনির কারণে গৌর গোবিন্দর রাজপ্রাসাদ থর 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 করে কাঁপতে বাধ্য হয় মুসলমান। শুধু তাই নয়, গৌর গোবিন্দ রাজপ্রাসাদ ছাড়তে বাধ্য হয়। জোরে বলেন ঠিক।
কিনা? এ মুসলমান ভাইরা আমার, বাংলার জমিন তো কোরআনের জমিন, এ জমিন তো হাদিসের জমিন, জোরে বলেন ঠিক কিনা? এই জমিন তো আলেম ওলামার জমিন, এই জমিন মসজিদের জমিন, এই জমিন মুয়াজ্জিনের জমিন, এই জমিন ইমানের জমিন। এ মুসলমান ভাইরা আমার, খোদার কসম করে বলি, এই বাংলার জমিনের মধ্যে গুটি কয়েক মুসলমান যে কোনো জায়গায় দাঁড়িয়ে যদি ইমানি চেতনা নিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিতে পারে, খোদার কসম করে বলি, বাংলার জমিনের 100 গজ মাটির নিচেও যদি কোথাও কাফের বেঈমান অবস্থান করতে থাকে, গুটি কয়েক মুসলমানের ইমানি চেতনার নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনির কারণে বাংলার জমিনের 100 গজ মাটির নিচ থেকেও কাফের আর বেঈমান পালাইতে বাধ্য হবে, পালাইতে বাধ্য হবে, পালাইতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, একটা কথা বলে যাই, আল্লাহর পয়গম্বর দাওয়াত দেওয়া শুরু করলেন, খেয়াল আছে? এই দাওয়াত দেওয়া শুরু করলেন, এবার মক্কার কাফেররা মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর দাওয়াত দেওয়া শুরু করলেন, আর মক্কার কাফেররা পৌত্তলিকরা সবাই একত্রিত হয়ে ডাক দেয়া বললেন, এই শোনো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে বিরত রাখতে হবে। বলে কেমন করে বিরত রাখবে? সবাই পরামর্শ করে বলল, একটা কাজ করো, অন্য কোনো কিছু নয়, একটা কাজ করো, ওই মোহাম্মদের সাথে সবচেয়ে বেশি বন্ধুত্ব হলো আবু বকরের। আর হামুবি উম্মাতি আবু বকর, সবচেয়ে নরম দিলের মানুষ হলো আবু বকর। সবচেয়ে নরম দিলের মানুষ হলেন আবু বকর। ওই আবু বকরকে বলো, ওই আবু বকরকে বললে মোহাম্মদকে নিষেধ করে দিবে। মুসলমান ভাইরা আমার, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা তাকে যখন বললেন যে শোনো, তোমার বন্ধু কিন্তু মক্কার জমিনের মধ্যে উল্টা পাল্টা কথা বলতেছে, তুমি বলে দাও, যদি এই মক্কার জমিনের মধ্যে আবারও উল্টা পাল্টা কথা বলে, তাহলে কিন্তু আমরা তাকে মারতে মারতে মক্কার জমিনের মধ্যে তার লাশ বানিয়ে ফেলবো। সিদ্দিকে আকবর ডাক দা বললেন, তোমরা ব্যস্ত হয়েও না, একটু দেরি করো, আমি যাই। সিদ্দিকে আকবর দৌড় দিলেন, আল্লাহর পয়গম্বরের কাছে গিয়া বললেন, বন্ধু, তুমি নাকি মক্কার জমিনের মধ্যে উল্টা পাল্টা কথা বলতেছো, কারণটা কি? আল্লাহর পয়গম্বর মুস্কি হেসে দিলেন, দেওয়ার পর ডাক দা বলতেছে, বন্ধু, আমি 40 বছর যাবত কখনো উল্টা পাল্টা কথা বলি নাই, তোমার সঙ্গে চলেছি, তুমি আজকে বলো তো দেখি, এতদিন চললাম কখনো কি তুমি আমার সঙ্গে উল্টা পাল্টা কথা পাইছো আমার জবানে? বলতেছে না। তখন আল্লাহর পয়গম্বরকে ডাক দেয়া বলতেছে, তুমি নাকি নবুয়তির দাবি করো, তাহলে এই নবুয়তিটা তোমাকে দিল কে? আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বললেন, বন্ধু আমি তো আমার থেকে কোনো কথা বলি না, যত সময় পর্যন্ত আল্লাহ তাআলা জিবরিল আমিনকে দিয়া না বলান, ইশারা না দেন, এত সময় পর্যন্ত আমি কোনো কথা বলি না। সুতরাং আমাকে দিয়া কোনো কথা বলাইতে পারবা না। আমি যে পয়গম্বরের দাবি করি এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, সিদ্দিকে আকবর ডাক দা বললেন, বন্ধু তাহলে তুমি যে পয়গম্বরের দাবি করো তার কোনো দলিল আদিল্লা আছে নাকি? কোন দলিল তোমার কাছে আছে, প্রমাণাদি আছে? আল্লাহর পয়গম্বর মুস্কি হাসি দেয়া ডাক দেয়া বলতেছে, বন্ধু আমার কাছে তো কোনো প্রমাণ নাই, তবে একটা কথা শোনো, আমাকে যে আল্লাহ তাআলা পয়গম্বর হিসেবে পাঠিয়েছেন, আজ থেকে 4 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমার পয়গম্বরের প্রমাণ তুমি আবু বকরের কাছে পাঠিয়েছে। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর বলছে, তুমি নিজেও তো মার খাবে, আমাকেও মার খাবে, উল্টা পাল্টা কথা বলো কেন? তুমি পয়গম্বর, আবার তোমার এই প্রমাণ কি আমার কাছে পাঠিয়েছেন? আল্লাহর পয়গম্বর ডাক দা বললেন, বন্ধু তুমি কিছু মনে করিও না, হয়তো ভুলে গেছো, এই মুহূর্তে আমি তোমাকে বলে দেই, স্মরণ করিয়ে দেই। আল্লাহর পয়গম্বর বললেন, বন্ধু আজ থেকে 4 বছর পূর্বে তুমি শাম দেশের মধ্যে যখন ব্যবসা করার জন্য যাও, যাওয়ার পরে মাঝরাত্রে যখন ঘুমাইতেছিলা, মাঝরাত্রে স্বপ্নের মধ্যে দেখতে পারলা যে ওই মক্কার জমিনের মধ্যে এমন একটা চাঁদ, বড় একটা চাঁদ উদিত হয়েছে, একদম পূর্ণিমার 14 তারিখের রাত্রিতে যেমন চাঁদ ওঠে এমন একটা আলোক উজ্জ্বল ঝলমল চাঁদ উঠেছে। তুমি ওই চাঁদটার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলা, দেখতে শুরু করলা, দেখতে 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 হঠাৎ করে খেয়াল করলা ওই চাঁদটা হঠাৎ করে টুকরা বিটুকরা হয়ে প্রতিটা চাঁদের টুকরা মক্কাবাসীদের ঘরে ঘরের মধ্যে প্রবেশ করে ফেললো। আবু বকর বলে, বন্ধু তারপরে কি হয়েছে বলো তো? হ্যাঁ ঠিকই তো, এখন বিশ্বাস হয়েছে কি রে, এতদিন আগে আমি স্বপ্নে দেখলাম, এটা তো কেউ জানে না, এ জানে কেমনে? আল্লাহর পয়গম্বর বললেন, বন্ধু
তারপরে তুমি চিন্তা করতেছো, হায় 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 হায়, আজকে বুঝি আসমান বিদীর্ণ হয়ে যায়, এখন কি করা যায়? তুমি এই টেনশন করতেছো। এমন চিন্তা করতে করতে আবার তুমি দেখতে পারলা ওই জমিনের মধ্যে আরো একটা বড় চাঁদ উঠেছে। সুবহানাল্লাহ। ওই চাঁদটা দেখার পরে তুমি চাঁদের দিকে তাকিয়ে আছো, দেখতে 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 হঠাৎ করে দেখলা ওই পুরো চাঁদটাই আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘরের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। তুমি তো ঘুম থেকে জাগ্রত হয়ে গেলা, চিন্তিত, বড় চিন্তিত, কি করবা? একবার ডান কাত হও, আবার বাম কাত হও, একবার উঠে দাঁড়াও, আবার বসো, একবার ঘরের বাইরে যাও, আবার ভিতরে আসো। তুমি এমন ভাবে চিন্তিত, চিন্তা করতেছো। এমন এমন করতে করতে যখন পূর্ব গগনে সূর্য উদিত হলো, ঠিক সূর্য উদিত হওয়ার পরে তুমি ওই শাম দেশের মধ্যে লোকজনদেরকে ডাক দেয়া বললা, আচ্ছা এই দেশের মধ্যে, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় আলেমকে যে ভালো স্বপ্নের তাবির বলতে পারে? তুমি সম্ভবত চলে আসছো মক্কার জমিন থেকে, তোমার বাবার নাম মনে হয় আবু কুহাফা, সম্ভবত তোমার জন্ম হয়েছে কুরাইশ বংশের মধ্যে। আল্লাহু আকবার বলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তো আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, আমি তো কোনো কিছুই বলি নাই, শুধু আমার স্বপ্নটা বলেছি, আপনি এটা কেমন করে জানলেন? আমি আবু বকর, আমার বাবার নাম আবু কুহাফা, আমার বাড়ি মক্কায়। এইবার ওই স্বপ্নের তাবির কারক বড় আলেম ডাকদা বলে, বাবা তোমার বলতে হবে না, শোনো, আমরা তাওরাত কিতাবের বিচক্ষণতা অর্জন করেছি, আমরা তাওরাত কিতাবের আলেম। তুমি শোনো, একটা কথা বলে যাই, ওই যে তাওরাত কিতাবের মধ্যে আছে, এই সময়ে শাম দেশের মধ্যে ব্যবসা করার জন্য আসবে আবু বকর নামে একজন আসবে, তার বাবার নাম হবে কুহাফা, তার জন্ম হবে কুরাইশ বংশে। এইটা তুমি আবু বকর ছাড়া মক্কার জমিনের মধ্যে আর কেউ স্বপ্ন দেখতে পারে না। সিদ্দিক আকবর ডাক দা বললেন, তাহলে স্বপ্নের তাবিরটা আমাকে বলে দিন। আল্লাহু আকবার। ওই আলেম ডাক দা বলতেছেন, শোনো, এইটা অন্য কোনো কিছু নয়, এই তো মাত্র অল্প দিনের মধ্যে ওই মক্কার জমিনের মধ্যে এমন একজন পয়গম্বর আসবে, এমন একজন পয়গম্বর আসবে যেই পয়গম্বরের পরে আর কোনো পয়গম্বর আসবেন না, এনার মতো শ্রেষ্ঠ পয়গম্বর আর দুনিয়ার মধ্যে একজনও আসবেন না। ওই পয়গম্বর, আল্লাহু আকবার, ওই যে তুমি স্বপ্নে দেখেছো তোমার ঘরের মধ্যে পুরো চাঁদটা ঢুকেছে, এটা অন্য কোনো কিছু নয়, ওই পয়গম্বর আসার পরে মক্কার জমিনের মধ্যে তুমি আবু বকর সর্বপ্রথম ওই পয়গম্বরের হাতে হাত দিয়ে সর্বপ্রথম কলেমা পড়ে মুসলমান হবে।
আল্লাহু আকবার। আর ওই যে দেখেছো চারটা টুকরা বিটুকরা হয়ে প্রতিটা ঘরে ঘরে ঢুকেছে, এটা অন্য কোনো কিছু নয়। খুব অল্প দিনে শুরু করতেছি, খুব অল্প দিনে ওই মক্কার মধ্যে দেখবা ওই পয়গম্বরের দাওয়াতটা প্রতিটা মক্কার ঘরে ঘরের মধ্যে পৌঁছে গেছে। আল্লাহর পয়গম্বর এই কথা বলার পরে ফাকামা আবু বকর সুম্মা কাব্বালা, আবু বকর দাঁড়িয়ে যায়, আল্লাহর পয়গম্বরকে বুকের মধ্যে জড়িয়ে নেয়, নেওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দা বলে, পয়গম্বর যদি এটাই হয় তাহলে আর দেরি নয়, আমাকে সর্বপ্রথম কলেমা পড়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা পড়লেন, পড়ার পরে পয়গম্বর দাওয়াত দিতে গেলেন কাবার চত্বরে। কাবার দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাওয়াত দেয় মক্কাবাসীরা, মক্কার পৌত্তলিকরা, মক্কার মূর্তি পূজারীরা, শোনো, তোমরা এক আল্লাহর ইবাদত করো, সেই আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, खत नहीं है डर नहीं है रहीमो रहमान है, खत नहीं है डर नहीं है रहीमो रहमान है। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফেররা উপর জুপুরি হামলা শুরু করলেন। দূরে আছে আবু বকর, আবু বকর আর সহ্য করতে পারলেন না, হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করছেন। দেখেন কত বড় ভালোবাসা। আল্লাহু আকবার। আবু বকর চিন্তা করলেন না, আমি তো একা আছি, আমি যদি এখন বাধা দেই ওদের হাতে মারা যাব না কি করব, এইটা চিন্তা করলেন না। আবু বকর দৌড় দিলেন, যাওয়ার পরে জোরে একটা ডাক দিলেন, এ মক্কার পৌত্তলিকরা শোনো, তোমরা এই পয়গম্বরের গায়ের মধ্যে হাত লাগায়ো না রে, এমন পয়গম্বর তোমরা চিনতে পারো নাই, তোমাদের কপাল খারাপ। এই পয়গম্বর এমন পয়গম্বর যে পয়গম্বরের গায়ের মধ্যে মশা মাছি পড়া হারাম, তোমরা এই পয়গম্বরের গায়ের মধ্যে হাত লাগাইও না। মক্কার পৌত্তলিকরা রেগে গিয়ে শেষ পর্যন্ত আল্লাহর পয়গম্বরকে ছেড়ে দিয়ে সিদ্দিকে আকবরকে ধরলেন। ধরার পরে এবার সিদ্দিকে আকবরকে এমন মারা মারলো, মারতে মারতে কাবার চত্বরের মধ্যে ফেলে দিল, বেহুশ অবস্থায় ফেলে দিয়েছে। সিদ্দিকে আকবরকে ডাক দেয়া বলে, আর মুখের মধ্যে ওই নাম নিবি? সিদ্দিকে আকবর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়া বলে, মক্কার পৌত্তলিকরা শোনো,
আমাকে মারতে মারতে তোমরা মেরে ফেলো, সমস্যা নাই, আমি আবু বকর দুনিয়া থেকে চলে যাই, কিন্তু এমন কলেমা পড়েছি, এই কলেমার ছায়াতল থেকে আমি আবু বকর আর বের হইতে পারবো না। আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, মারতে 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 চত্বরের মধ্যে শোয়া দিলেন, বেহুশ অবস্থায় শুয়ে পড়ছে। এমন অবস্থায় কোথায় থেকে যেন এক কমবখত খবর পাইছে,
বাহির থেকে দৌড়িয়ে আসছে, পায়ের জুতাটা খুলেছে, শক্ত জুতো, কাঠের জুতা। খোলার পরে সিদ্দিক আকবর শুয়ে আছেন বেহুশ অবস্থায়। কাবার চত্বরের মধ্যে সে মুখের মধ্যে এমন পিটাই না পিটাইল, এমন পিটাই না পিটাইল, সিদ্দিক আকবর তো কথা বলতে পারে না, লড়তে পারে না,
মুখের মধ্যে পিটাইল, মুখগুলা ভেসকে গেছে, নাক থেতলে গেছে, দাঁতগুলা উঠে গেছে।
মারতে মারতে যখন আর নাড়াচাড়া করে না, নড়াচড়া করে না, চিন্তা করলো মরে গেছে, চলো যাই, আর কাজ হবে না, ফেলে রেখে চলে গেছে। সিদ্দিক আকবরের কওমের মধ্যে খবর গেল, আর কি চাও, তোমার কওমের সবচেয়ে ভালো মানুষটাকে দেখো মেরে মারতে মারতে মক্কার পৌত্তলিকরা হয়তো দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
সবাই দৌড়িয়ে আসে, আসার পরে দেখলো সিদ্দিক আকবর পড়ে আছে। ডাকে আবু বকর, আবু বকর, না খবর নাই। সবাই উঠানোর চেষ্টা করলো, সিদ্দিক আকবর তো হুঁশ নাই,
উঠাইতে পারে না। শেষ পর্যন্ত কাবার চত্বরের মধ্যে একটা চাদর ছিল, চাদরটা বিছিয়ে দিয়ে সবাই কোন রকম করে ওই চাদরের মধ্যে উঠানোর পরে এইবার চাদরের চারজন চার কোণা ধরে সবাই আবু বকরকে নিয়ে আল্লাহু আকবার তার মার বাড়ির কাছে নিয়ে যাচ্ছে। গেট পাওয়ার আগেই সমস্ত মানুষগুলা ডাক দিতেছে, ডাক দিয়ে বলতেছে, উম্মুল খায়ের তাড়াতাড়ি বের হয়ে আসো, দেখো তোমার আদরের সন্তান আবু বকর হয়তো আর দুনিয়ার মধ্যে নাই।
মা বাড়ির মধ্যে থেকে বের হয়ে আসে, আসার পরে সিদ্দিক আকবরকে দেখে চিনতে পায় না, এমন মারা মারছে।
সিদ্দিক আকবরকে দেখে চিনতে পায় না, নিজের মা চিনতে পায় না। এ মুসলমান, মা নিজের মা সন্তানকে চিনতে পায় না। তারপরে ভালো করে দেখতেছে, হ্যাঁ এটাই তো আমার আবু বকর। মা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেছে, মক্কার জমিনের মধ্যে আমার আবু বকর কি করেছিল যে তাকে এমন ভাবে মারলো, কি করছে? এ মুসলমান, সমস্ত মহল্লার মানুষগুলা ডাক দিয়ে বললো, এটা জানার দরকার নাই,
তোমার ওই সময় এত উন্নত চিকিৎসার কোনো ব্যবস্থা ছিল না, রক্ত দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। ওই মুহূর্তে আল্লাহর পয়গম্বর আল্লাহু আকবার চলে গেছে আছে আর এক জায়গা। এবার সমস্ত মানুষগুলা ডাক দিয়ে বলতেছে, তোমার ছেলেকে একটু গরম তেল লাগিয়ে দাও আর একটু ম্যাসেজ করে দাও শরীর, হয়তো আল্লাহ তাআলা যদি হায়াত দেয় তাহলে বেঁচে থাকতে পারে। মা শরীর ম্যাসেজ করে দিতে দিতে গরম তেল লাগাইতেছে, লাগাইতে লাগাইতে ফাত করে যখন নিঃশ্বাস ছেড়ে দিয়েছে আর তাকিয়েছে, তাকিয়ে ডাক দিয়ে বলতেছে, কোথায় আমার পয়গম্বর, কোথায় আমার পয়গম্বর? মা ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার পয়গম্বর কোথায় আছে? আগে তুমি বলো, তুমি বাঁচতেই তো পারবে না, আগে তুমি বলো তোমার কেমন লাগে, কোন জায়গার মধ্যে ব্যথা লাগে, ওই জায়গার মধ্যে আমি একটু তেল লাগাই দিই, গরম তেল লাগিয়ে দিই। সিদ্দিক আকবর কথা বলতে পারে না, চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয় বলে, মা, আমার কোন জায়গার মধ্যে ব্যথা লাগে মা, আমার কেমন লাগে তুমি এইটা জিজ্ঞেস কইরো না, আগে আমাকে বলো মা, আমার পয়গম্বর কেমন আছে, কোথায় আছে আমাকে বলে দাও। সিদ্দিক আকবর যখন এই কথা বললেন, মা তো হাউমাউ করে উঠলেন, বাবা আগে কিছু খেয়ে নাও। সিদ্দিক আকবর ডাক দেয়া বলতেছে, মা, যত সময় পর্যন্ত আমার পয়গম্বরের খবর না পাবো, আমি এত সময় পর্যন্ত আমি আবু বকর আমার মুখের মধ্যে আমি কোনো কিছু দিতে পারি না। এ মুসলমান ভাইরা আমার, ঠিক মা তো মা ডাক দা বললেন, বাবা তাহলে কোন জায়গার মধ্যে সেই পয়গম্বরের খোঁজ পাবো? মা তো সন্তানের জন্য জীবন দিতেও প্রস্তুত, জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, কত মা বাবা হারা সন্তান বসে আছে, যাদের মা বাবা গুলা এই কবরস্থানের মধ্যে শুয়ে আছে। অনেক সন্তান এই জায়গার মধ্যে বসে আছেন যাদের নিজের মার লাশটা কবরের মধ্যে নিজ হাতে শোয়া রাখছেন। অনেক ভাইরা বসে আছেন যাদের নিজের বাবার লাশটা কবরের মধ্যে শোয়া রেখেছেন। এ মুসলমান, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ মুসলমান, ওই বাবা আর মার মহব্বতে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, ওই চোখের পানিটা জমিনে পড়ার পূর্বে জমিনে পড়তে হবে না, নাকের ডোগায় আসার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাবার কবরের আযাবকে মাফ করে দিবেন। এ মুসলমান, এই জায়গার মধ্যে অনেক মা বাবা হারা সন্তান আছেন,
মা বাবা দুনিয়ার মধ্যে নাই কার? আমার মতো হতভাগা অনেকে বসে আছেন। কার কার মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে একটু হাতটা উঠান তো দেখি। কার কার মা বাবা নাই একটু হাত উঠান। আল্লাহ, অনেক মা বাবা হারা সন্তান এই জায়গার মধ্যে বসে আছে। এ ভাইরা, আবার একটা কথা বলতে চাই, মার জন্য বাবার জন্য সন্তান যখন দোয়া করে, দোয়া করার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন।